এই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু ইয়েতে যাবো, ভ্যানের মধ্যে যাবো তো। আমাকে এইখানে নামে দেন, এইখানে এইখানে। ইস, কতক্ষণ থেকে খুঁজি বাড়ি ধরছ মোর পেয়ারের লোকটা, এলাও পর্যন্ত মোর দেখা হন না। তা মুই একটা শুননু কুটে বলে ভুট্টে বাড়ির আইলত বলে বসি আছে। মুইয়া মুই ভুট্টে বাড়ির দেখি ধরছ কুটে তা কুটে তা একটা জন প্রাণীরও পাত্তা নেই। কুটে ফেলার লোকটা ওইখানে দেখুই না, না খোঁজো না, মুই বাড়ি যাই। ওই জন্য মোর বাবা কইছে বলে এই যে সময়খান যদি তুই নষ্ট করে ঘুরি বেড়াস তাহলে তোর কি অবস্থা হবে, তুই ভাতে ভাত খাবো আরো ভাত তুলি থুবু। জকি কি মানা ঘুরতে পারে জকিটা কি শালা দেখ শালা এই শালা বিরা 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 বিরা।
গাড়ি থেকে দেখছো কিরম ওয়াও না ওয়াও।
এই বালকামা, তুই মোর বউ ভুট্টে বাড়ি আনছিস কে?
আরে মামা মোক লাগছে হাগা, মোর বউক মুই পড়া দাঁড়ানছ, তোর বউ তাতে এলা সাত দিচ্ছে, মোর তাতে কি?
শালা এটা হতেই পারে না, শালা একমাত্র তুই আনছিস।
শালার বোকা চোদা, তোর বউ যে ডাং কাটে তুই জানিস না সেটা, খালি মনে দোষ দিস.
হস শালা, মোরে যদি বউয়ের দোষ তা ভুট্টা বাড়ি কেন কাপিল কে?
দেখিনি নাকি বাতাস চলেছে, বাতাসে তো ভুট্টে বুড়ি কাঁপতে পারে, সেটা কি মোর দোষ?
হস শালা, তুই নুমাই শালা ভাল, শালা মোর বউটা তুই ভুট্টে বাড়ি শেষ করলু রে।
এই শালা বুড়া, তোর বউ তুই শিক্ষা করে না ভাই, মোর দোষ দিস। হ্যাঁ।
শালা রে ইনাই নুমাই শালা ভাল।
ভগবান।